প্রথমে আউট দুটি দেখুন। কি বলবেন, আউট নাকি উইকেট ছুড়ে দিয়ে আসা? এখন এটাই হট টপিক বাংলার cricket এ। বাংলার cricket এ ম্যাচ গড়াপেটার অভিযোগ। CAB সুপার ডিভিশন লিগ পর্বের ম্যাচ ঘিরে গড়াপেটার অভিযোগ উঠল। ভিডিওকন মাঠে মুখোমুখি হয়েছিল টাউন এবং mohammedan ক্লাব, কিন্তু ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়ায় এই ম্যাচের ভিডিও পোস্ট করেন প্রাক্তন ক্রিকেটার শ্রীবৎস গোস্বামী। আর তারপরেই ঝড় বইছে cricket মহলে। যে দুজন ব্যাটসম্যান আউট হচ্ছেন তারা mohammedan ক্লাবের এবং ভিডিও ফুটেজটি সিএবি রেকর্ড করা ম্যাচের অংশ। তবে এই নিয়ে প্রকাশ্যে কেউ কিছু না বললেও এই ঘটনার অভিযোগ সিএবির যুগ্ম সচিব দেবব্রত দাসের বিরুদ্ধে। কেন, কিভাবে জড়ালো দেবব্রত দাসের নাম? অভিযোগ, mohammedan এর হয়ে খেলছেন হর্ষিত সাইনি নামের এক বাঁহাতি স্পিনার। তিনি 2022-23 মরশুমে হরিয়ানার হয়ে রঞ্জি খেলেছিলেন। নিয়ম অনুযায়ী কারেন্ট প্লেয়ার এক বছরের মধ্যে কলকাতা ময়দানে ক্লাব cricket খেলতে পারবেন না, কিন্তু সেই নিয়ম নাকি না মেনে তাকে নিয়ে এসে খেলাচ্ছিল mohammedan দল। সূত্রের খবর, টাউন ম্যাচের আগে বিষয়টি জানতে পারেন কর্তা তথা সিএবির যুগ্ম সচিব দেবব্রত দাস। অভিযোগ ওঠে, টাউন ক্লাব কর্তা নাকি শর্ত দেন সাইনির বিষয়ে কোনো অভিযোগ জানানো হবে না ক্লাবের পক্ষ থেকে এবং তার পরিবর্তে mohammedan কে ম্যাচ ছাড়তে হবে। সেরকমই খুব হাস্যকরভাবে ভিডিও দেখা যায় mohammedan খেলোয়াড়দের আউট হতে। কিন্তু mohammedan এর পক্ষ থেকে ম্যাচ গড়াপেটার অভিযোগ ভিত্তিহীন দাবি করা হয়। নিজেদের বাঁচাতে নাকি দেবব্রত দাসকে বাঁচাতে এই সাংবাদিক সম্মেলন mohammedan এর? স্ক্রিপ্ট কিন্তু খুবই দুর্বল।
দীপকে প্রথম যে গড়াপেটা হয়েছে।
দেখো, আমরা আমাদের এই যে টাউন ম্যাচটা আমাদের কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট ম্যাচ ছিল, তো আমরা সবাই খুব মানে এক্সাইটেড ছিলাম যে এই ম্যাচটা আমাদের কোনো না কোনোভাবে জিততেই হবে। তো আমরা সেইভাবেই খেলছিলাম যে এই ম্যাচটা আমাদের যাই হয়ে যাক জিততে হবে। তো আমরা ফার্স্ট দিন যেটা হয়, আমরা শুনি যে আমাদের এগেনস্টে একটা প্রোটেস্ট হয়েছে, বাট যার এগেনস্টে প্রোটেস্ট হয়েছে সেটা নিয়ে আমরা মানে যতদূর জানতাম যে আমরা ঠিক জায়গাতে আছি, তাই আমরা ফার্স্ট ডে আমাদের যেরকম এ ছিল, ইন্টেন্সিটি ছিল, সেই দিয়ে আমরা পুরোটাই খেলেছি ভালোভাবে। সেকেন্ড ডে আফটার আমাদের যখন ব্যাটিং শুরু হয় তখনও আমরা কোনো খবর পাইনি, বাট আমরা পরে জানতে পারি যে আমাদের এই ম্যাচ থেকে 10 পয়েন্ট চলে যাচ্ছে। তো যখন আমরা এই খবরটা পাই, আমাদের ড্রেসিং রুমে সবাই খুব আপসেট ছিল, কারণ আমরা এই ম্যাচটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। তো যখন এই খবরটা আসে, টিমের মধ্যে একটু মাহলটা খারাপ হয়ে যায়, কারণ সবাই চেয়েছিল এই ম্যাচ থেকে পয়েন্ট নিতে এবং আমরা সেইভাবেই খেলছিলাম যে এই ম্যাচ থেকে আমরা পয়েন্ট পাবো, যত রানই হয়ে থাকুক, 400 রান। আমরা 230 সামথিং কিছু এক উইকেটে ছিলাম, তো আমরা চেস করছিলাম। তো এই খবরটা আমাদের মানে পুরো মাহলটা খারাপ করে দেয়। ফলে আমরা জানি যে এই ম্যাচ থেকে আমরা যতই ভালো খেলি না কেন 10 পয়েন্ট আমাদের চলে যাচ্ছে। তো তখন আমরা একটু আপসেট হয়ে যাই এবং মানে কেউ অনেকেই চায়নি যে তাহলে আর ব্যাটিং করে কী হবে বা খেলে কী হবে, এরকম একটা সিচুয়েশান এসে গেছিলো। যেই সিচুয়েশানটার জন্য আজকের এই ঘটনাগুলো ঘটেছে, যেটাকে অন্যভাবে হয়তো দেখানো হচ্ছে যে এরকমভাবে আউট হয়েছে বা ওই হয়েছে, আলটিমেটলি গট আপ কোন সিচুয়েশানে হয়, যদি কোনো টিম নিচে চলে যায় যাকে বাঁচাতে হবে, বা এরম কোনো টিম যাকে হয়তো জিতে পয়েন্ট নিয়ে এক হতে হবে, এরম কোনো সিচুয়েশানই ছিল না। যে সিচুয়েশানটা ছিল একদম সিম্পল সিচুয়েশান ছিল, বরঞ্চ আমরা যদি এখান থেকে 10 পয়েন্ট ওদের থেকে নিতাম, আমরা হয়তো গ্রুপটাও হতে পারতাম। তো সেই জায়গা দাঁড়িয়ে ওদের সঙ্গে গট আপের কোনো প্রশ্নই এখানে আসছে না, গট আপ তো কোনো চান্সই নেই। আমরা যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে ডিউ টু এই যে একটা মানে একটা ভালো পজিটিভ সিচুয়েশানের মধ্যে যাচ্ছিলাম, সেখান থেকে যে এতটা খারাপ হয়ে যাবে, পয়েন্ট চলে যাবে, 10 পয়েন্ট চলে যাবে, এটা আমরা ভাবতে পারিনি। এটা প্লেয়াররা কেউ মেনেও নিতে পারেনি, সেই জন্য এরকম একটা সিচুয়েশান হয়ে গেছে। এবার আউটগুলো কারোর হয়তো ব্যাটিং করার ইচ্ছাও ছিল না, অনেকেই ছিল না, আমিও তার মধ্যে একজন। তো আমরা পুরোপুরি আপসেট ছিলাম, সেই জন্য এরকম একটা সিচুয়েশান ঘটে গেছে, যেটাকে এরকমভাবে আজকে দেখানো হচ্ছে। বাট সিচুয়েশানটা এটা ছিল না, এরকম কোনো ব্যাপার না যে গটা হয়েছে।
আমরা অ্যাকচুয়ালি জানতাম না, কারণ হর্ষিত সাইনি বলে যে ছেলেটা, সেই ছেলেটা আসে, আমরা তার রেজিস্ট্রেশন করাই, আর সেই ছেলেটা দুটো মাত্র রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছে। এবার দুটো রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছে, তার ফার্স্ট ম্যাচ এগেন জম্মু কাশ্মীর। এটাও কিন্তু ডিটেলিং আমরা এই ম্যাচের মধ্যিখানেই জানি, যখন জানি ওর এগেনস্টে প্রোটেস্ট হয়েছে। আমার থেকে যখন প্লেয়ার্স কার্ডটা নিয়ে অবজারভার যায়, তখন আমার এই ফিলিংসটা আছে যে নিয়ে গেল ঠিক আছে, প্রত্যেকবারই তো আউটস্টেশন প্লেয়ারের জন্য নিয়ে যায়, তো এবার আমাকে ফেরত দিয়ে দেবে। সামাও ওর পরে আমাদের অবজারভার জিজ্ঞেস করে এনওসি, এনওসি যখন লাইনটা শুনি তখন আমরা কিন্তু ও দুটো ম্যাচের মধ্যে ফার্স্ট হর্ষিত সাইনির গুগলে সার্চ মারলে দেখবে ছোট্ট করে দেয়া থাকে হর্ষিত সাইনি রঞ্জি ট্রফিকে, ও নিজের মুখে বলছে I have played 2 Ranji Trophy matches, 19-20 debut. এবার 19-20 ডেবিউ মানে একটা ম্যাচ যদি 19-20-তে ডেবিউ হয়, আর আমরা ডিটেলিংয়ে যাইনি যে তারপরে 22-23 বা এর মধ্যে খেলা হয়েছে। তারপরে কালকে যখন ক্রিকইনফোতে ঢুকে দেখছি তারপরের ম্যাচ 19-20-র পরে 20-21 না 21-22 না 22-23-এর ডিসেম্বর মাসে।
তখন আমি নিজে অবজারভারের কাছে যাই, অবজারভারের কাছে গিয়ে কথা বলি যে কি বলছে, দেখ এক বছর তো, এবার প্রিভিয়াস ইয়ার যদি কেউ খেলে থাকে, কারেন্ট ইয়ারে যদি তোকে খেলাতে হয় তুই খেলাতে পারবি অবশ্যই, বাট আমার মনে হয় এনওসি লাগবে। এটা কিন্তু খেলা চলছে, আমি কিন্তু এই ভাইবসটা পৌঁছতে দিইনি। আমার কাজ সতে নাসিম ছিল, আমরা কিন্তু এই ভাইবসটা পৌঁছতে দিইনি। আমি তারপরে টাম্পুদাকে জিজ্ঞেস করি অরিজিনাল রুলসটা কি, কারণ সিএবির কিছু কিছু রুলস এবার কেউ বলছে আমাদের এই 10 পয়েন্ট চলে যাবে, কেউ বলছে এই ম্যাচ থেকে এই। এবার আমরা তখন ভাবছি যে কি হতে পারে অরিজিনাল সিচুয়েশানটা। আমরা যে গ্রুপ টপ রয়েছি, ফার্স্ট অফ অল আমাদের খুব বাজ ব্যাড লাক যে লাস্ট দুটো ম্যাচ একটা গ্রুপের 9 টিম তপন আর 11 টিম হচ্ছে পাইকপাড়া, এই দুটো ম্যাচ হেরে, এই দুটো ম্যাচ আমাদের রেনে ওয়াশ আউট হতে আমাদের পুরো মরালটা আরেকটু ডাউন ছিল, কারণ এটা 9 আর 11-র টিম, আমরা এই দুটোই যদি 7-7ও পেতাম বা 8-8 পেতাম বা 10ও পেতাম, আমরা একদম অবভিয়াস চয়েস যে আমরা গ্রুপ টপ হবই। দুটো ম্যাচ কল্যাণীতে আমাদের বৃষ্টিতে যায়। তারপরে এই ম্যাচটাতে যেই আমরা শুনি এই জিনিসটা হচ্ছে, আমি তখন কিন্তু আমি অবভিয়াসলি আমি নাসিমকে বলেছি পাশাপাশি, নাসিম ক্যা বুরা টাইম যা রা হ্যায়, ক্যা হো রহি হ্যায়। তারপরে আমরা যখন হর্ষিত সাইনির সাথে কোনোভাবে পরের দিন কন্ট্যাক্ট করি, এবার তো প্রথম দিন চলে গেলে, এবার এক একদিন বলছে শোন না কারেন্ট ইয়ার, এবার মাঠে কীরকম ময়দানে কথা রোটে, কারেন্ট ইয়ার না হলে কোনো অসুবিধা নেই, চুপচাপ খেলতে থাক। এটা তো অবজারভার জিজ্ঞেস করে চলে গেল এনওসি আছে কিনা। এই করে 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 আমরা প্রথম দিন গিয়ে রুলস ঘাঁটি, আমার কাছে রুল বই ছিল, cricket বাই লস কি হতে চলেছে না হতে চলেছে সেগুলো ঘেটে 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 22Bতে একটা জায়গায় লেখা রয়েছে যে if we play outstation player and if he has played Ranji Trophy in previous year, so we have to bring that NOC বা he has to bring that NOC. তো এই এনওসিটা যখন আমার মাথায় স্ট্রাইক করলো, ওখান থেকে আমি সকালে গিয়ে শুধু এইটাই আমি কনফার্ম হতে চেয়েছি। এবার দেখো টাউন আমাদের সাথে রাইভাল ব্যাপার লাস্ট 2 বছর ধরেই চলছে প্রিমিয়ার, আমি এটা জানতে দেবো না যে আমি শুধু এদিক থেকে জানতে চাই কমপ্লেনটা হয়েছে কিনা, প্রোটেস্ট হয়েছে কিনা। অনেকে বলে না করে দিল প্রোটেস্ট, এই করে দিল, আদৌ হলো কি হলো না। তারপরে প্রোটেস্ট হয়ে করতে করতে খেলা চলছে, ব্যাটিং চলছে, ব্যাটিং চলছে, এই ব্যাটিং চলতে চলছে যেই ভিডিওটা নিয়ে, যেটা নিয়ে এত মাতামাতি হচ্ছে বা খুব ম্যাচ ফিক্সিং একটা ভিডিও দিয়ে দিচ্ছে সবাই, অনেকে শেয়ার করছে দেখছি, খুব পেনফুল এটা আমাদের জন্যে যে দীপ কেন এইভাবে আউট হলো। ওই পিরিয়ডে যতক্ষণ আমরা জানতে পেরেছি যে we are in the match, ততক্ষণ আমাদের ব্যাটসম্যানরা কিন্তু ধুমাকা খেলছিল, অভিজিৎ হোক জয়জিৎ হোক। আমাদের ড্রেসিং রুমে হঠাৎ করে একটা মেসেজ আসে, আমি সামাও কিছু বলবো না, সেখান থেকে আমরা জানতে পারি যে হয়তো আমাদের 10 পয়েন্ট চলে যাচ্ছে। আমাদের সেই জায়গায় এবার গ্রুপ টপের ভাবনা তো চলেই গেল, তাহলে আমরা খেলছি কেন, তাহলে আমরা এই ম্যাচটা কি করব কি না।
না, কিন্তু এবার আমার একটা প্রশ্ন আছে যে সিবি ধরো 10 পয়েন্ট যাক বা কি হবে, সে তো রিভিউ মিটিং হবে, অ্যাপেক্স আছে, টুর্নামেন্ট কমিটি হবে, তোমরা কি করে ধরে নিলে যে চলে যাবে?
না, এখন প্রশ্ন আছে, সে তো আলোচনায় হবে। মিটিংয়ে হবে, কোনো নির্দিষ্ট।
সবার সাথে কথা বলার পরে ব্যাপারটা হচ্ছে, শোনো, CAB এরকম তো হয় না যে মাঠে হাজারো লোক থাকে, আম্পায়ার থাকে, অবজারভার থাকে, প্রচুর লোকেদের সাথে আমরা এত বছর ময়দানে রয়েছি, প্রচুর লোকেদের সাথে চেনা পড়া রয়েছে। তো সেখানে যখন চেনা পরিচিতর মধ্যে যখন আমরা জানছি যে ব্যাপারটা, সবাইকে জিজ্ঞেস করছি যে কি হতে পারে, কি হতে পারে, কি না হতে পারে, সেখান থেকে আমরা জানতে পারি প্রচুর জনের থেকে যে 10 পয়েন্ট চলে যেতে পারে। এটাই একটা রুলস রয়েছে, হবে তো হবে, 10 পয়েন্ট চলে যেতে পারে। এটা কিন্তু আমি তো কারোর নাম বলতে, আমি তো সবাইকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি তখন যে আলটিমেট রুলসটা কি, যে আমরা কি বাঁচতে পারবো কি বাঁচতে পারবো না এই জায়গা থেকে।
এখন প্রশ্ন হলো, Mohammedan কি ভেবেছিল নিয়ম বহির্ভূত ক্রিকেটার খেলানোর মতো অপরাধ ইচ্ছা করে আউট হয়ে টাউন ক্লাবকে লিড দিলে মিটে যায়, নাকি mohammedan এর পক্ষ থেকে যেটা জানানো হলো সেটাই আসল? কিন্তু যেটা জানানো হলো সেটা কাকে বাঁচাতে? CAB কর্তাকে? কর্তাকে বাঁচাতে নিজেদের বলি দিচ্ছে না তো Mohammedan দল? এরপরই আমরা দেবব্রত দাসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু সিএবিতেও এদিন তাকে দেখা যায়নি এবং তার ফোন বুধবার রাত থেকেই বন্ধ। এখন প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র কীভাবে পয়েন্ট চলে যাওয়ার জন্য এভাবে আউট হলেন Mohammedan খেলোয়াড়রা? ভিডিওটি দেখে উত্তর দিন আপনারাই। বৃহস্পতিবার এই ম্যাচের রিপোর্ট সিএবিকে দেবেন ম্যাচ অফিসিয়ালরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।